Assalamu Alaikum, hello everyone, কেমন আছেন সবাই? এজি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধামাকাদার নতুন আরেকটি travelvlog. তো বন্ধুরা, আজকের ব্লগে যা থাকছে, তো গাইস আজকে আমি বন্দরনগর চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে এবং আজকে আমাদের এই যাত্রার ভ্রমণ সঙ্গী হিসেবে থাকছে green Saint Martin AC business class এই স্লিপার bus. তো বন্ধুরা, কম টাকায় কিভাবে Dhaka to Chattogram, Chattogram to Dhaka, Chattogram to Cox's Bazar কিংবা অন্যান্য জেলায় যেমন কক্সবাজার, টেকনাফ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, মাগুরা, যশোর, ঝিকরগাছা, বেনাপোল, কলকাতা ও অন্যান্য রুটে কিভাবে কম টাকায় এই স্লিপার বাসে ভ্রমণ করবেন সেই সব কিছু নিয়ে আজকে সম্পূর্ণ ডিটেলস এবং এই বাসের সার্ভিস ও অন্যান্য বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সেই সাথে কিন্তু যেসব রুটে এই বাসগুলো সার্ভিস দেয় সেই সব রুটের কাউন্টারের অফিসের নাম্বারগুলো কিন্তু আপনাদের এই ব্লগে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ আপনাদের ভালোর জন্যই আমাদের এই ব্লগগুলো করার মেইন উদ্দেশ্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার ভ্রমণ সহজ, আরামদায়ক ও রোমাঞ্চকর হয়ে ওঠে। আমি আজকের ভিডিওটি এমনভাবে করেছি যেটি আপনাদেরও মনে হয় যাতে আমার সাথে ভ্রমণ করতে চলেছেন এবং এই বাসের চট্টগ্রাম থেকে ঢাকা যাত্রাপথে ঘটে যাওয়া রোমাঞ্চকর জার্নির সম্পূর্ণ ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি। আমি মোহাম্মদ আব্দুল গফফার। প্রথমে চলুন বাসটির আউটলুকিং সম্পর্কে জানা যাক। এই বাসের আউটলুকিংটা দেখতে মোটামুটি ভালোই লেগেছে। অরেঞ্জ, ব্ল্যাক এবং হোয়াইট কালার এর কম্বিনেশনে সুন্দর একটি লুকিং ফুটিয়ে তুলেছে তারা। দেখতে প্রায় সেন্ট মার্টিন পরিবহনের এসি বাসগুলোর মতোই লাগছে। তবে এই গ্রিন সেন্ট মার্টিন কিন্তু অরিজিনাল সেন্ট মার্টিন ভাবলে ভুল হবে। এখন এই বাসের ইন্টেরিয়রের অবস্থা দেখে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে যেহেতু লাইটিং এর অবস্থা অন্যরকম বা একদম আন্ধার আন্ধার লাগছে, তাই ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কারণ লাইটগুলো বন্ধ ছিল কক্সের যাত্রী থাকাই। এই বাসে এক পাশে সিঙ্গেল সিট এবং অপর পাশে ডাবল সিট, নিচে এবং উপরে মিলিয়ে সবগুলো স্লিপার বাসে কিন্তু 30টি সিট থাকলেও এই বাসটিতে সিট ছিল 36টি, কারণ সব স্লিপার bus কিন্তু তৈরি হয় বেশিরভাগই ashok leyland এর। তবে এই বাসটি ছিল Hino Rm2 sleeper. Green Saint Martin এক্সপ্রেসের চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ড ও টিকিট কাউন্টার। এই বাসটি মূলত একে ট্রাভেলস এর Hino Rm2 সিটের bus ছিল, যেটিকে তারা স্লিপার বাসে রূপান্তরিত করে গ্রিন সেন্ট মার্টিন এর বহরে যুক্ত করেছে। রাত প্রায় 12টার দিকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যদিও একটু আগেভাগে বাসটি ছেড়ে দিয়েছে যাত্রী ফিল আপ হয়ে যাওয়ায়। এই বিজনেস ক্লাস স্লিপার বাসে প্রত্যেকটি সিটের সাথে একটি করে পানি পেয়ে যাবেন, যেটি কোম্পানির তরফ থেকে দেওয়া হয়। এছাড়া অন্য কোনো ফুড আপনাদের দেওয়া হবে না। তো বন্ধুরা, এবার কোন কোন রুটে এই বাসগুলো সার্ভিস দেয় এবং ভাড়া কত সব কিছু একসাথে আপনাদের মাঝে তুলে ধরছি আপনাদের সুবিধার্থে। চট্টগ্রাম থেকে ঢাকা মাত্র 800 থেকে 900 টাকা, dhaka to cox's Bazar 1500 টাকা। এবং যেসব রুটে সার্ভিস দেয় এবং নিচের স্ক্রিনে এই বাস যেসব রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে সবগুলো কাউন্টার নাম্বার আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দিচ্ছি, যাতে যে যেখানে যান না কেন তাদের সাথে যোগাযোগ করে টিকিটটি নিতে পারেন বা টিকিট কাটতে পারেন। প্রথমে আসি যেসব রুটে সার্ভিস দেয় এই বাসগুলি। dhaka চট্টগ্রাম 900 থেকে 1050 টাকা, dhaka কক্সবাজার 1600 টাকা থেকে 1800 টাকা, dhaka টেকনাফ 1600 টাকা, 1600 টাকা থেকে 2000 টাকা, dhaka রাঙ্গামাটি 1500 টাকা, dhaka খাগড়াছড়ি 1200 টাকা, dhaka বান্দরবান 1200 টাকা, dhaka থেকে মাগুরা 1100 টাকা, dhaka যশোর 1200 টাকা, dhaka থেকে ঝিকরগাছা 1300 টাকা, dhaka বেনাপোল 1600 টাকা, dhaka থেকে কলকাতা 1400 1600 টাকা। তো বন্ধুরা, এই ভাড়াগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া হয়েছে, তবে সরাসরি কাউন্টার থেকে টিকিট নিলে কিন্তু আরও 200-100 টাকা কম পাওয়া যাবে। এবং আরও একটা প্রসেসিং আছে যেটা আপনি নিজে দরাদরি করে কিন্তু সুপারভাইজার অথবা গাড়ির ড্রাইভারের সাথে বলেন অথবা হেল্পারের সাথে বলেন যে এভাবে যে কোনো জায়গায় গেলে আমি এই জায়গায় যাচ্ছি এত টাকা দিব, আপনার যদি বনাবনি হয় তাহলে আরও কমে পেতে পারেন বলে আমি আশা করি। যেমন কি কক্সবাজার পর্যন্ত, dhaka থেকে কক্সবাজার পর্যন্ত হয়তো 1200 টাকা দিয়েও আপনারা হয়তো আসা যাওয়া করতে পারবেন, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো বন্ধুরা, এই বাসের সব টিকিট কাউন্টারগুলোর নাম্বার সহ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। dhaka অফিস থেকে এক নাম্বার হচ্ছে Gabtali counter 01875099128, Kalyanpur এক নাম্বার কাউন্টার 01875099129, Kalyanpur 2 number counter 01875099126, Panthapath হচ্ছে 01 পান্থপথ থেকে 01875099126, Kalabagan 01875099138, Fakirapul 01875099130, Arambagh 01875099131, Chittagong road থেকে 01875099132। এবার আসি চট্টগ্রাম অফিস, তাদের কাউন্টারগুলো এবং মোবাইল নাম্বার। চট্টগ্রাম দামপাড়া 01875099133, কক্সবাজারের counter number 01875099134, counter number 2 হচ্ছে 01875099135। টেকনাফ অফিস, টেকনাফ থেকেও কিন্তু বন্ধুরা আপনারা এই সার্ভিসগুলো পেয়ে যাবেন, এই বাসের সার্ভিসটি পেয়ে যাবেন। টেকনাফ কাউন্টার নাম্বার হচ্ছে 01875099136। Saint Martin Island, Saint Martin Island 01875099137। Magura counter থেকে 01877720927।
Jessore office 01877720321, Benapole office 01875099147, counter 2 number Benapole 2 number counter হচ্ছে 01875099148, 3 নাম্বার কাউন্টার হচ্ছে বেনাপোলের 01875099149। তো বন্ধুরা, এতক্ষণ তো অনেক বক বক করলাম বাসটিকে নিয়ে। এখন চলুন চট্টগ্রাম থেকে dhaka পর্যন্ত যাত্রাপথে যে travel ব্লগটির মধ্যে যে রোমাঞ্চকর ড্রাইভিং এবং ওভারটেকগুলো দেখতে থাকি এবং সেই সাথে মনোমুগ্ধকর ড্রাইভিং এবং অন্যান্য বাসের সেরা ড্রাইভিংগুলো এনজয় করি। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শ্যামলী এনার ট্রাভেলস এবং সেজুতি ট্রাভেলসের মধ্যে আমাদের গ্রিন সেন্ট মার্টিনের এই তিন বাসের মধ্যে কিন্তু তুমুল লড়াই চলছে। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। তিনজনে কিন্তু একই ড্রাইভিং করতেছে। অনেক ড্রাইভিংটা অনেক ভালো লাগতেছিল আমাদের সবার, অনেক এনজয় করতেছিলাম। শ্যামলী যেরকম সেজুতি ট্রাভেলসের বাম্পার ধরে টানতেছিল, আমরাও কিন্তু শ্যামলী এনার ট্রাভেলসের বাম্পার ধরেই ছুটে যাচ্ছিলাম। তো মোটামুটি চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে কুমিল্লা পর্যন্ত কিন্তু এভাবেই আমরা একটার বাম্পারে আরেকটা, বিশেষ করে আমরা যে স্লিপার বাসে আছি, এই স্লিপার বাসগুলো কিন্তু একটা নির্দিষ্ট গতিতে ছুটে চলে, 90, 100 বা 110, অনেক সময় প্রয়োজন পড়লে কিন্তু 130ও গতি তুলে যাত্রীদেরকে সতর্কতার সহিত ড্রাইভিংয়ের মাধ্যমে সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং সেই সাথে আমরা কিন্তু ইতিমধ্যে মিয়ামি ইউনিট 2 হোটেল ব্রেকে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাসের পাশে শাহজাদপুর ট্রাভেলস একটা বাস পার্কিং করা আছে, ওনারাও হোটেলে ব্রেক দিতেছে আর কি, মধ্যবিরতি। তো ব্রেক শেষে আমি কিন্তু যেহেতু খাওয়া দাওয়া করে আসছি বাসা থেকে, এইখানে হোটেলে তেমন কিছু খাইনি, হালকা চা হালকা কফি খেয়ে হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার পরে একটা কফি খেয়েই কিন্তু বেরিয়ে পড়লাম আবারও বাস লাভিংয়ের মাধ্যমে। যেহেতু একটু সময় আছে, একটু বাস লাভিং করতেছিলাম আর কি।
দেখতে পাচ্ছেন গ্রিন লাইন এবং শাহজাদপুর স্ক্যানিয়া ও গ্রিন লাইন মেন ডাবল ডেকারের বাসটি ইতিমধ্যে তার নির্দিষ্ট গন্তব্যের জন্য ব্রেকের পরে ছুটে যাচ্ছে। সাথে কিন্তু হানিফ ভলভো বাসটিও চলে যাচ্ছে। ব্রেকের পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সামনে শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহনের এই নতুন পেইন্টের বাসটি কিন্তু আমাদের সামনে মোটামুটি এক ধরনের অ্যাগ্রেসিভ মোডে কিন্তু ড্রাইভিং করতে দেখা যাচ্ছে। সাথে লন্ডন এক্সপ্রেসের বাসটিও কিন্তু মোটামুটি টানতেছিল। তো বাম্পার টু বাম্পার আমরা ছুটে চলছি ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা এনজয় করতে থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন দেশ ও দেশের বাইরে থেকে তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং মন থেকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো এত লম্বা একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেক কষ্ট গুনতে হয়, কারণ travelvlog হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, যে কোনো জায়গায় ব্লগ করতে কিন্তু আপনার মোটামুটি ভালোই খরচ হয়ে থাকে। এই খরচের দিকে না থেকেও আপনাদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা যে কষ্টগুলো করে যাচ্ছি সেগুলোর দিকে তাকিয়ে হলেও টাকার দিকে না দেখে একটা লাইক একটা কমেন্ট করবেন, এটা আমরা আশা করতেই পারি। কারণ দিন শেষে আপনাদের যদি সাপোর্ট না পাই বা কিংবা একটা লাইক একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অনেক কিছু পাওয়া হয়ে যায় আমাদের ক্ষেত্রে। কারণ একটা লাইক একটা কমেন্ট দেওয়া মানেই আমাদের এমন নতুন নতুন আরও ভিডিও করতে কিন্তু মনে প্রাণে উৎসাহ যোগায়, যেটা নতুন নতুন আরও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক সাহস দেয় এবং আপনাদেরও অনেক কিছু শিক্ষণীয় থাকে। কারণ এক জায়গা থেকে এক জায়গায় যেতে, বাংলাদেশ বলেন সারা বিশ্বে বলেন, যে কোনো দেশের মানুষ travel করতে অবশ্যই ভালোবাসে। কারণ travel করে না এমন কোনো মানুষ কিন্তু এই পৃথিবীতে নেই। travel এর মাধ্যমে কিন্তু আপনি দেশ থেকে দেশান্তরে এই আল্লাহর এই সৌন্দর্যগুলো এবং আল্লাহর দেওয়া নিয়ামত, প্রাকৃতিক সৌন্দর্যের এই নিয়ামতগুলো আপনি উপভোগ করতে পারেন। এবং travel করাও কিন্তু একটা শরীয়তের একটা অঙ্গ হিসেবে গণ্য করা হয়, কারণ আল্লাহর নিয়ামত দেখাও কিন্তু সুন্নত।
আমরা কিন্তু ইতিমধ্যে মেঘনা ব্রিজ পার হয়েই, যেহেতু জ্যামে ছিলাম যার কারণে ভিডিওটা করা হয়নি, প্রায় ঘন্টা খানেক জ্যামে ছিলাম। এই এক ঘন্টা জ্যামের পরে কিন্তু আবার আমরা ছুটে চলছি ঢাকার উদ্দেশ্যে। তো আমরা প্রায় বলতে গেলে ঢাকার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পাশে যে বাসগুলো আছে এগুলো কিন্তু ফজরের নামাজের জন্য দাঁড় করানো হয়েছে, ফজরের নামাজ পড়ার জন্য কিন্তু বিরতি দেওয়া হয়েছে। তো আমাদের বাস ড্রাইভারও কিন্তু একটু পরে বিরতি দিবে, এটা উনি বলেছেন। সামনে আর একটু সামনে এগিয়ে গিয়ে আর একটু সামনে মসজিদ আছে, ওখানেই ব্রেক দিবে। আমাদের সামনে থাকা এস আলম বাসটি কিন্তু কঠিন মোড়ে আছে, মনে হচ্ছে যে রাস্তা কাঁপিয়ে, মনে হচ্ছে যে রাস্তার উপর দিয়ে যেন বিমান চলতেছে এমনভাবেই আপনারা দেখতে পাচ্ছেন। বাম্পারে তার সিলিন্ডারের মধ্যে থেকে যে ধোঁয়াগুলো বাহির হচ্ছে, এগুলা দেখেই বুঝতে পারছেন ওর ড্রাইভিং স্কিলটা কেমন। ও পারতেছিল না যে আকাশে উড়ে যেতে। আমি এরকম ড্রাইভিং খুব কমই দেখেছি এস আলম বাসের ক্ষেত্রে। এদিকে আবার কোত্থেকে জানি শ্যামলী এনার ট্রাভেলসের হুন্ডাই চলে আসছে। একটা তো অলরেডি ওভারটেক দিয়ে দিছে আমাদেরকে।
আরেকটাও কিন্তু এখন পিছনে, আমাদের পিছনে বাম্পারে আছে। শেষ পর্যায়ে এসে কিন্তু রেসিংটা ভালোই উপভোগ করলাম। bus কিন্তু জোরে চললে সবারই একটু ভালো লাগে, আবার দিন শেষে যদি আস্তে আস্তে bus চালাই ড্রাইভারদেরকে গালি শুনতে হয়, কারণ এদিকে গেলেও সমস্যা, ওদিকে গেলেও সমস্যা। সো আমার জানা মতে সময়ের পাশাপাশি রোড যদি ফ্রি থাকে, আমি বলতেছি না যে অতিরিক্ত অতিরিক্ত পারাপারি বা দ্রুত গতিতে bus চালাক, এটা আমরাও কেউ চাই না, কিন্তু সময়ের যেহেতু মূল্য অনেক আছে, অনেক সময় অনেক কিছু সময়ের কারণেই আপনি অনেক পিছনে পড়ে যেতে হয়, যার কারণে সুযোগ বুঝে রাস্তা যদি ফাঁকা থাকে একটু অবশ্যই অ্যাগ্রেসিভ মোডে বা যেমনটি দেখতে পাচ্ছেন এদিকে জ্যাম লাগার কারণে কিন্তু আমরা অন্য প্রান্তে মানে রোডের রং পাশে গিয়ে কিন্তু রং সাইডে গিয়ে কিন্তু আমরা প্রায় অনেক জ্যামকে অতিক্রম করতে সক্ষম হয়েছি। এই সেন্ট মার্টিনের গ্রিন সেন্ট মার্টিনের ড্রাইভারটা কিন্তু অনেক অসাধারণ ড্রাইভিং করেছে বলতেই হবে, যার কারণে অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য। তো পাশে দেখতে পাচ্ছেন green line man double decker বাসটিও কিন্তু যেটা আমাদের আগে ইয়ার থেকে ছেড়ে আসতেছিল, হোটেল বিরতির দেওয়ার সময় আমাদের অনেক আগে চলে আসছিল, ওইটাকে আমরা অতিক্রম করে ফেলছি এই জ্যামের কারণে। এবং স্বাধীন ট্রাভেলসকেও আমরা অতিক্রম, স্বাধীন ট্রাভেলসকেও আমরা ওভারটেক করে হানিফের বাম্পার ধরে ফেলেছি এবং ইউনিকের সামনে আছে। হানিফ তো হানিফ, এই হানিফের সাথে কারো কোনো তুলনা হয় না। তারপরে কিন্তু হানিফকে আমরা উঠি দেওয়ার জন্য চেষ্টা করছে এমন মনে করছিলাম, কিন্তু না, পরে দেখতে পেলাম যে যাত্রী নামানোর কারণে আর উঠি দেওয়া হলো না। এখন আমরা হানিফ ফ্লাইওভারের কাছাকাছি চলে আসছি, এটা প্রায় যাত্রাবাড়ি বলতে পারেন। এই যে হানিফ ফ্লাইওভারের কাছাকাছি এসে আবারও আমরা জ্যামে পড়ে গেলাম। তো দেখা যাক কতক্ষণ জ্যামে পড়ে থাকতে হয়। মোটামুটি কিছুক্ষণ পর পর একটু একটু টানতেছিল। আমরা এখন নেমে যাওয়ার সময় হয়েছে, অলরেডি নেমে গিয়েছি। তো ড্যাশবোর্ডটা একটু দেখাইছিলাম আপনাকে, দেখাতে চাইছিলাম সবাইকে। দেখতে পাচ্ছেন এই হানিফ ফ্লাইওভারের সামনেই কিন্তু আমি নেমে পড়ার পরে ওই আমাদের পিছনে পড়া সামনে থাকা হানিফ টানিফ ইউনিক টিউনিক যেগুলো ছিল এগুলো সবগুলো কিন্তু দেখেন একটার পর একটা লাইন দিয়ে আসতেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। Assalamu Alaikum.